মেসেঞ্জার ভিডিও কলে ক্যামেরা ওপেন হচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এখানে কল হচ্ছে, কিন্তু এখানে যে ভিডিও সাইন আছে এই ভিডিও সাইনের উপর ক্লিক করলে যে ক্যামেরাটি ওপেন হওয়ার কথা কিন্তু সেই ক্যামেরাটি ওপেন হচ্ছে না। ঠিক আপনার যদি এরকম সমস্যা থেকে থাকে, মেসেঞ্জারে ভিডিও কল করার সময় এই ক্যামেরা যদি না ওপেন হয়, তাই এই সমস্যা কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মেসেঞ্জারের ক্যামেরা সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো প্রতিদিন আমাদের এই চ্যানেল থেকে আপলোড করা হয়। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, মেসেঞ্জারে ভিডিও কল ক্যামেরা ওপেন না হলে এই সমস্যা কীভাবে সমাধান করবেন। তো সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে যে কাজটি করতে হবে, এখানে আপনাদের অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানটি খুঁজে বের করে এই অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানে ক্লিক করতে হবে, অথবা আপনার মোবাইলে অ্যাপ ম্যানেজমেন্ট নামের এই অপশানটি থাকতে পারে। যেটাই থাক আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের অপশান। আপনারা এখন এখান থেকে সি অল অ্যাপস বা অ্যাপ লিস্ট যেটাই আপনার মোবাইলে থাক সেটা এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনাদের মোবাইলের যতগুলো অ্যাপ্লিকেশান আছে সবগুলো অ্যাপ্লিকেশান কিন্তু এখানে চলে আসবে। এখন এখান থেকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাপ যেটা আছে সেটা আপনারা এখান থেকে খুঁজে বের করবেন। তারপরে মেসেঞ্জারের উপর ক্লিক করবেন, তাহলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা যদি আপনাদের মোবাইলে এগুলো ফাংশান যদি না থাকে তাহলে কি যে কাজে যেভাবে আপনারা খুব সহজে আসতে পারবেন সেটা হলো আপনারা এখানে একবারে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পরে এই মেসেঞ্জারের উপর আপনারা আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ ইনফো নামের একটি অপশান চলে আসবে। আপনারা এখন এখান থেকে এই অ্যাপ ইনফো এই অ্যাপ ইনফোর উপর ক্লিক করবেন। অ্যাপ ইনফোর উপর ক্লিক করলে আমি যেটা আগে দেখিয়েছিলাম ঠিক আগের এই সেই অপশানে এখান থেকে চলে আসবেন। এখন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে পারমিশন নামের অপশান পাবেন, আপনারা এখন এখানে এই পারমিশন অপশানের উপর ক্লিক করবেন। পারমিশন অপশানের উপর ক্লিক করলেই এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এই একটা হচ্ছে ক্যামেরা যেটা এখানে আছে, সেই ক্যামেরাটি not allow করা যদি আপনার থাকে, দেখতে পাচ্ছেন এখান থেকে not allow করা আছে, don't allow করা আছে। আপনারা যে কাজটি করবেন এখানে অ্যালাউ করে দেবেন। আপনারা যদি এখান থেকে অ্যালাউ করে দেন তাহলে আপনাদের মোবাইলের ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। তাহলে চলুন দেখা যাক, এখন আমি যদি প্রমাণস্বরূপ আপনাদের দেখাই, সেজন্য আমি মেসেঞ্জারটি ওপেন করে নিচ্ছি। মেসেঞ্জার ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমি কল করেছি। তারপর এখান থেকে আমি যদি ভিডিও সাইনের উপর ক্লিক করি, দেখতে পাচ্ছেন ভিডিও সাইনের উপর ক্লিক করার সাথে সাথে উপর দিকে আপনারা যদি লক্ষ্য করেন, দেখেন এখানে কিন্তু ক্যামেরাটি ওপেন হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এইভাবে আপনাদের মেসেঞ্জারে যে ভিডিও যে ভিডিও কল করার সময় যে আপনাদের ক্যামেরাটি ওপেন হয় না, এই সমস্যা কিন্তু এভাবে আপনারা সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।